প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার কষ্টের কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরব। জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাইয়া, আসসালামু আলাইকুম।
কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আপু? আপনার নাম কি?
আমার নাম পিয়া,
খুব সুন্দর নাম। তো পিয়া আপু দেশের বাড়ি কোথায়?
ফরিদপুর রাজবাড়ী।
ফরিদপুর রাজবাড়ী, না?
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের গৃহস্থ ঘরের মেয়ে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাইয়া। আমার বাবা নেই, আমার তিন বোন, আমার মা আছে, সে কোনো কাজ করতে পারে না। আমরা অনেক কষ্ট করে কারখানায় কাজ করে সংসার চালাই।
কারখানায় কাজ করেন?
হ্যাঁ, এই যে হাঁড়ি পাতিল যে বানায়, যে সিলভার সিলভারের এতে কারখানায় কাজ করি।
কিসের কারখানা? হ্যাঁ হ্যাঁ,
তো অনেক কষ্টে জীবন চলতেছে। তো যদি এই কষ্টের ভাগটা কেউ নেয়, এরকম জীবনসঙ্গী পাই যে।
সেজন্য আসছেন, এই তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ ভাই, আমার বিয়ে হয়েছিল আজকে চার বছর, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে।
কেন ডিভোর্স হলো?
মানে সে অন্য একজনকে বিয়ে করছে, ঠিক আছে, আমার সাথে সম্পর্ক নেই। আর আমার একটা মেয়ে আছে।
তো এই যে আপনার সাথে সম্পর্ক নেই, কতদিন সংসার করছিলেন?
সংসার করছি আট বছর।
আট বছর।
হ্যাঁ,
তো অনেকদিন সংসার করছেন। তো এই সংসারের মাঝখানে আবার কি একটা বেড়াজাল দাঁড়া গেল যে আপনাদের সংসারটা ভেঙে গেল?
জানি না ভাইয়া মানুষের মনে কখন কার কি হয় এটা তো জানি না, উপর আল্লাহ জানে। আমি তো চাইছিলাম যে সারা জীবন তার হয়ে থাকতে, ঠিক আছে, যে মরার নিঃশ্বাসটা যতদিন আছে তার কাছে থাকতে চাইছিলাম, কিন্তু জানি না ভাগ্যে আল্লাহ আমার কি লিখছে, আমি নিজেও জানি না, ঠিক আছে।
হুম, তেমন কীভাবে চলেন?
এখন কারখানা কাজ করি, তারপর আমার মামারা দু এক টাকা দেয়, এইভাবেই চলি আর কি, বড় কষ্ট করে।
তো স্বামী যে চলে গেল, আর কোনো খোঁজ খবর নিচ্ছে আপনার?
না ভাইয়া, তার সাথে আমার যোগাযোগ নেই।
বাচ্চার খরচ দেয় না?
না,
তো নিয়ম অনুযায়ী তো, আইনগত অনুযায়ী তো বাচ্চার খরচটা দিবে।
তার সাথে আমার কন্ট্যাক্টই হয় না, আমি কীভাবে দিবে আমাকে?
তার সাথে দেখাইও নেই?
না,
কতদিন হয়েছে দেখা না?
আজকে সাড়ে চার বছর।
সাড়ে চার বছর।
হ্যাঁ,
তো আপনার সাথে কোনো গন্ডগোল ছিল যেরকম ঝগড়াঝাটি হইতো?
না, কন্টিনিউ সে আমার সাথে কথা বলতো, তখন সে বাইরে এক পর্যায়ে চলে যায়, তারপর সে অন্যজনকে পায় আমার মনে হয়, তারপর ঠিক আছে সে যোগাযোগ বন্ধ করে দেয়। তার ফ্যামিলি বলি, তারপর সে ফ্যামিলি বলে তোমার হাজব্যান্ড, সেটা তোমার ব্যাপার, তোমাদের আমরা কি করব।
তো আপনার শ্বশুর শাশুড়ি নাই?
আমার শাশুড়ি নেই, শ্বশুর আছে।
তো তার আগে বলেন নাই?
হ্যাঁ, তাদের বলছি, সেরা বলে তার সাথে কন্ট্যাক্ট করলে বলে আমি ওর সাথে থাকবো না, সে বেটার করে পাইছে আমার চেয়ে, তার জন্য এখন সে আমার কাছে থাকবে না, আমি তো তার কাছে থাকতে চাইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাচ্চার বয়স কত এখন?
বাসার বয়স চলতেছে ছয় বছর চলতেছে।
তো বাচ্চা তো মোটামুটি বোঝে, তো বাবা বলে কখনো বাপকে খোঁজে, কখনো এরকম হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ, খুঁজে কিন্তু আমি বলি নেই। এখন যে আমার জীবনে নেই, যে আমার বাচ্চার আমার খবর নিতে চায় না, তারপরে সে দিয়ে তো লাভ নেই।
আচ্ছা, তো এখন আপনি কার কাছে থাকেন?
এখন আমার মায়ের নিয়ে থাকি, আমার তিন বোন, আমি ভাড়া থাকি।
তো বাবা নেই আপনার?
না, বাবা ছোট থেকেই মারা গেছে। যখন আমার ছোট বোনের দু বছর চলে তখন থেকে আমার বাবা মারা গেছে।
আচ্ছা আচ্ছা। তো বিয়েটা কীভাবে করছিলেন, ফ্যামিলিগত না প্রেম করে
বিয়েটা না, বিয়েটা করছি নিজের সম্পর্ক করে করছি।
সম্পর্ক করে করছেন?
হ্যাঁ।
কদিনের সম্পর্ক ছিল?
আর দেড় বছরের সম্পর্ক ছিল, তারপর অনেকে সব বলি, তারপর সব কিছু মাইনা নিয়ে বিয়েটা হয়েছে। তারপর ভালোই দিনগুলো কাটাইছি যে না, জীবনে ছায়ার মতন একজন আসছে আমার জীবনে। ভাবতে পারি নাই যে এরকম আমার জীবনে হবে।
আচ্ছা, ভাবছেন যে বাবা ছাড়া বড় হয়েছেন, হয়তো একজনকে পাশে পাইছেন,
হ্যাঁ, ছায়ার মতন সে আমাকে দেখবে কিংবা আমার ছোট বোনকে দেখবে।
সেও আপনার সাথে প্রতারণা করলো, ফাঁকি দিল।
হ্যাঁ।
তো আপনার বিয়ে শাদী করেন নাই
না ভাইয়া,
কেন? আর করবেন না?
করবো যে আমার ব্যাকগ্রাউন্ড চাই না, যে আমার কষ্টটা ভাগ করে নিতে পারবে ওরকম একটা ভালো একটা মনের মতন মানুষ, ভালো একটা মন আমি চাই যে আমার কষ্টটা সে বুঝবে, আমাকে নিজের আপন করে নিতে পারবে।
আচ্ছা, তো দর্শক, সে অনুযায়ী আপনার মতো কোনো বিবাহিত পুরুষ আপনাকে বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ।
কারণ আপনার তো বিবাহিত, ঠিক না?
হ্যাঁ, অবশ্যই সে যদি আমাকে রাখতে পারে, চারটা ডাল ভাত খাওয়াইয়া অনেক হ্যাপি রাখতে পারে, ভালোবাসা দিয়ে আমি থাকতে পারবো।
তো দর্শক, নাম কি বললেন?
পিয়া।
থাকেন শরীয়তপুর না?
না, ফরিদপুর রাজবাড়ী।
কোথায়? ফরিদপুর। তো দর্শক, আপনারা কে আপুর কে না কে আপুর কথা শুনলেন, তো তার কষ্টের কথা শুনলেন। যদি তার কষ্টের কেউ ভাগ নিতে চান, তার পাশে থাকতে চান, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।